তো hi guys, welcome back to my channel. আজ আমি বেসটা একটু জাস্ট কমপ্লিট করেই তোমাদের সামনে দাঁড়িয়েছি। কিচ্ছু দিইনি, রোজকার মতো ফরএভার ফিফটি টু থেকে অরেঞ্জ কারেক্টার ফাউন্ডেশন, এই দুটো ফাউন্ডেশনই ইউজ করেছি, ব্যাস এইটুকুই করেছি, জাস্ট ব্লেন্ড করছি। আর আজকে হেয়ারটা আমি খুব সিম্পল, মনে হলো যে দুদিক দিয়ে ফুল দিলে ভাল লাগবে, তো তাই দিয়েছি। তো রোজকার মতো যেখানে কন্ট্যুর দেওয়ার আমি সেখানেই কন্ট্যুর দিয়েছি। আজকে আমি লিকুইড ব্লাশে ইউজ করছি এটা। তো সেম পজিশনেই একসাথেই আমি ব্লাশটা দিয়ে দেব। আমি যেহেতু ব্লাশ আর কন্ট্যুরটা একসাথেই দিয়েছি, তো আমি একসাথেই ব্লেন্ড করছি। এখানে আগে কালার পুট করবো, দেন নিচে নামাবো। সেম এইখানেও তাই, এখানে আগে কালার পুট করব, দেন নিচে। ডেইলি বেসিসে ফেসেস ক্যানাডার পাউডারটা ইউজ করব আমি। আমি ই এল এফ এ তোমার হচ্ছে আইব্রো মাস্কারাটা ইউজ করব, যেরকম আমি নর্মালি ইউজ করি। আমার বেস কমপ্লিট, তো আমি আই মেকআপ স্টার্ট করছি। আইয়ে আমি দিয়েছি লরিয়ালের কনসিলারটা। লাইনারের এটা একদম সরু নেওয়ার চেষ্টা করবে। জাস্ট আমি এই জাস্ট আমি এই ল্যাশ লাইন থেকে এইভাবে একটা টানবো, আর আমি সোজা তাকাবো, তাকিয়ে এইভাবে দুটো জাস্ট লাইন টানবো। তোমরা যদি মনে করো আর একটু দেবে তো দিতে পারো। একটা ব্রাশ নেব, ডাস্ট অফ করব, করে এরমভাবে ফিল করব। হলো, ওপরে যাবো, সেমভাবে নিচে এই জায়গাটা থেকে শেড নেব নিয়ে তো আমার আই মেকআপ ডান। ডেলি বেসিসে আমি মাস্কারাটা ইউজ করব। লিপস্টিক এখানে আমি মার্সের জিরো ফোর ব্রাউন শেডটা ইউজ করব। আমি আগের দিনের মতোই একটা সিঁদুরের টিপ পরেছি, মনে হচ্ছিলো টিপটা পরলে ভালো লাগবে। তো লিপস্টিক ফিপস্টিক সব কিছু দিয়ে দিয়েছি, আমি জাস্ট হাইলাইটার দেবো। হাইলাইটার এখানে প্যাকের হাইলাইটার দেবো। আমি খুব একটা পাউডার প্রোডাক্ট ইউজ করি না, তাই জন্য আমি পাউডার, ব্লাশ, পাউডার, কন্ট্যুর এগুলো কিছু দিইনি। আমার ফুল লুক কমপ্লিট। এই সুন্দর নেক পিসটা আমি কোথা থেকে নিয়েছি সেটা তোমরা যদি জানতে চাও আমি তোমাদেরকে বলে দেবো। আর শুভ মহালয়ার অনেক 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 শুভেচ্ছা। সবাই খুব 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 ভালো থেকো, ভালো করে পুজো কাটাও। তো চলো, টাটা।